আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখতেছেন দুটি রুমের দরজা, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই দরজা দুটি অবশ্য 24 গেজ শিট হবে, 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউটফ্রেম হবে। প্রস্থ মাপ দেওয়া আছে 3 ফিট 3 ইঞ্চি, উচ্চতা হবে 6.5 ফিট অর্থাৎ 78 ইঞ্চি। তো বেসিক্যালি যাদের বাজেট একটু কম, 6000 এবং 5500 এর ভেতরে দরজা খুঁজতেছেন, তারা এই দরজাগুলো নিতে পারেন। আমরা এখানে প্রিন্টের রং করে দিয়েছি, পেছন পাশে অবশ্য আমরা স্প্রে কালার করে দিয়েছি যাতে করে পেছন পাশে কোনোভাবেই খারাপ দেখা না যায়। দেখতেছেন মোটে আমরা পাঁচটা এখানে চাপা দিয়েছি, উভয় পাশে হাতল দেওয়া আছে এবং কি দোনো পাশে দুইটি হ্যাজবল দিয়েছি। আপনারা অনায়াসে যাতে করে এই দরজাগুলো ইউজ করতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে মালগুলো পাঠানো হয়। আর 1 নং প্রতিষ্ঠান চিরিরবন্দর সদর থেকে 8 কিলোমিটার দূর হবে। তো বেসিক্যালি অনলাইন প্ল্যাটফর্মে অবশ্য বাংলাদেশের এক প্রান্তের মাল আরেক প্রান্তে পাঠানো কোনো বিষয় না, শুধু সময়ের অপেক্ষা। 24 ঘন্টা বা 36 ঘন্টা এর ভেতরে আমরা মালগুলো প্যাকেটিং করে বুকিং করে দিয়ে থাকি। 24 থেকে 36 ঘন্টার ভেতরে আপনি পরিপূর্ণ মালগুলো পেয়ে যাবেন, আপনাদের জেলা থেকে রিসিভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের বাসাবাড়ির কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং কি মেজারমেন্টের জন্য যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের বাসা থেকে মাপটা আমরা নিয়ে এসে মালগুলো তৈরি করতে পারবো। যদি বেশি পয়সা মাল হয়ে থাকে তাহলে সম্পূর্ণ কুরিয়ার খরচা আমরা দিয়ে থাকি এবং কি ডেলিভারি যদি হয়ে থাকে পিকআপে, তাহলে পিকআপে আমরা আপনাদের বাসা পর্যন্ত মালগুলো পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।